আর বিশ্ববিদ্যালয় যেন একে অন্যের প্রকায় দাঁড়িয়েছে যেমন ধরুন ইংল্যান্ডে অক্সফোর্ড আর কেমব্রিজ ব্রিটিশ সাম্রাজ্যের উপনিবেশিক বিস্তার আর বুদ্ধিবৃত্তিক নেতৃত্ব এই অক্সব্রিজের সাথে যুক্ত বিজ্ঞান বলেন দর্শন বলেন আইন বলেন সবখানে সাপ আছে ফ্রান্সে সর্বন আমি যেখানে পড়েছি পড়াশিগুলো থেকে শুরু করে সাহিত্য দর্শন সবকিছুই এই সর্বন থেকেই আসছে পুকো বলেন জাপল বলেন সবাই সর্বনের এলাকার নাই ফরাসি বুদ্ধিবৃত্তি এবং বৌদ্ধিক সমৃদ্ধি সর্বনের সাথে অবিচ্ছেদ্য ভাবে জড়িত জার্মানিতে হোম্ব বিশ্ববিদ্যালয় বার্লিনে আধুনিক গবেষণা বিশ্ববিদ্যালয়ের মডেল তৈরি হয়েছিল এখান থেকে জানমান দর্শন বলেন পদক্ষেপবিদ্যা বলেন সমাজবিজ্ঞান বলেন সবকিছুর ভিত্তি এখানে আমেরিকাতে যেমন হার্ভার্ড আছে এমআইটি আছে স্ট্যানফোর্ড আছে আমেরিকার অর্থনৈতিক সমৃদ্ধি প্রযুক্তি উদ্যোক্তা সংস্কৃতির প্রতীক হয়ে আছে এমআইটি আর স্ট্যানফোর্ড আর রাজনৈতিক আইনি চিন্তা প্রতীক হয়ে আছে হার্ভার্ড এক এক দেশে এক একটা বিশ্ববিদ্যালয় জাতীয় বুদ্ধিবৃত্তির সিগনেচার যেটা কেবল শিক্ষা প্রতিষ্ঠান না বরং সেই দেশের ইতিহাস রাজনীতি সংস্কৃতি আর সমৃদ্ধির প্রতীক হয়ে যায় তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংসদ নির্বাচন ডাকসু হইতে যাইতেছে সেটা বিজয়ীদের কাছে দেশবাসীর একটা প্রত্যাশা থাকবে কারা এখানে বিজয়ী হবে সেটা দেশবাসীর একটা আকাঙ্ক্ষা থাকবে

এখানে ইউরোপীয় শিক্ষা সংস্কৃতি এবং সভ্যতার বিষয়বস্তুকে অগ্রাধিকার দেওয়া হয় এই ব্যবস্থা বদলে ফেলে বাংলাদেশি জাতি গঠন প্রক্রিয়াকে জোরদার করার লক্ষ্যে এদেশের মানুষের মুসলিম সত্তার প্রতি শ্রদ্ধাশীল এক নতুন শিক্ষা ব্যবস্থা প্রবর্তন ঘটিতে হবে কঠিন এই লক্ষ্য অর্জনের বুঝতে হবে কিভাবে ঢুকে পায় আগাইছিল তারা সতেরোশো সাতান্ন সালে প্রথমে দখল করে বাংলা নবাবী সে যুদ্ধে পরাজিত করে সতেরো পঁয়ষট্টি সালে বক্সারের যুদ্ধে মীর কাশিমের পরাজয়ের ভিতর এই দখল সম্পূর্ণ হয় বাংলা নবাবদের মুর্শিদাবাদের দরবারের আমির আমিরামতদের ভিতরে হিন্দু মুসলমান মোটামুটি সমান সমান থাকলেও ইংরেজরা মুসলমানদের সন্দেহ দেখতে এবং শত্রু হিসেবে গণ্য করা শুরু করলো মুসলমানরা ইংরেজদের কাছে বিশেষ করে সত্য পরে দুইটা কারণ থাকা সম্ভব এক ইংরেজরা মুসলমানদের নবাব উৎখাত করে ক্ষমতা দখল করছিল ফলে দরবারে মুসলমানদের উপরে বাড়তি নজর রাখতো তারা এদেরকে নবাবের স্বাভাবিক বন্ধুবত্ব বিপরীত ভাবে তারা মুসলমান বিদেশি সাম্প্রদায়িক ভাব ভাবনা থেকে হিন্দুদেরকে বন্ধু হিসেবে গণ্য করতো দুই নম্বর ব্রিটিশ খ্রিস্টান তো খ্রিস্টান হিসেবে মুসলমানদের ইউরোপীয় স্মৃতির শরীর ছিল ব্রিটিশ ইংরেজরাও সেটা কি আরবদের জেরুজালে আর স্পেন দখল অনেকগুলো জেরুজালেম উদ্ধার করতে না পারা শেষে কনস্টান্টিনোপল আর হায়া সফি হয়েছিল অটম্যান্ডদের কাছে চোদ্দশো সালে ইংরেজদের বিরুদ্ধে হিন্দুস্থানের প্রথম বিদ্রোহ যে মজনুষা এবং ভবানী পাঠকদের ফকির দেবৃষ্টির বিদ্রোহ এটাতে হিন্দু মুসলমান ভাবে শরীর করলেও খ্রিস্টান ইংরেজের বিশেষ শত্রু মুসলমানদের সঙ্গে শাসক ইংরেজের দূরত্ব বাড়তেই থাকে আর বিপরীত দিকে হিন্দুরা আরো কাছে চলে আসে ব্রিটিশদের সেই বিন্দু থেকে ডিভাইড রুল তত্ত্ব বিকশিত হতে থাকে মানে এদেরকে ভাগ করে রাখো এবং শাসন করতে থাকো এবং কার্যকর ভাবে একটা প্রয়োগ করতে থাকে ইংরেজ শাসকেরা সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের মাধ্যমে ইংরেজরা হিন্দুস্থানে হিন্দু মুসলমানের মুসলমান বেতরকারকে রাজনৈতিক রূপ দিতে কাজ শুরু করে এবং কয়েক বছরের মধ্যে একে পাকাপি ভাবে প্রতিষ্ঠা করতে সক্ষম হয় জমির নয় বন্দোবস্তে অল্প সংখ্যক মুসলমানবাদে সংখ্যাগরিষ্ঠ জমিদারি ছিল হিন্দু এইখানে খেয়াল রাখা দরকার হিন্দুস্থানের নিম্ন বর্ণের গরিব হিন্দু আর বৌদ্ধরা ইসলামের সমতার প্রেরণায় আকৃষ্ট হয়েছিল বলে স্থানীয় মুসলমানরা প্রায় সবাই ঐতিহাসিকভাবে গরিব ছিল হিন্দু ধর্মের বর্ণপ্রথা এবং জাপ্পা ইংরেজদের নির্দেশ আর ভূমির নয় বন্দোবস্তে জমিদারদের অতিরিক্ত খাজনার শোষণের ফল হিসাবে খাদ্যাভাব এবং দুর্ভিক্ষে মরতে শুরু করে বাংলার গরিবেরা সবচেয়ে বিশাল শিকার হতে হয় বাংলার মুসলমানদেরকে নিগ্রহের জবাবে নানান মাত্রায় চলতে থাকে প্রতিরোধ তারই ধারাবাহিকতায় আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ ঘটে যাতে মুসলমানদের অংশগ্রহণ নেতৃত্ব ছিল চোখে বলার মতো ব্যাপক মানে এটাকে সিপাহী বিদ্রোহ বলে জানি আমরা এই আঠারোশো সাতান্ন সাল এই আঠারশো সাতান্ন সালে ব্রিটিশদের বিজয় চূড়ান্ত রূপ লাভ করে এবং মুসলমানদের রাজনৈতিক প্রতিরোধ পুরোপুরি বিপর্যস্ত হয়ে যায় পরাজিত হয়ে যায় আঠারোশো সাতান্ন সালের পর থেকে ব্রিটিশরা হিন্দুস্থানে তাদের শাসনের জন্য ইউরোপীয় মন মানসিকতার মানুষ বানানো শুরু করে শিক্ষা ব্যবস্থা ভিতর দিয়ে সেই লক্ষ্যে বাস্তবায়ন করতে আঠারোশো সালে সরকারি ভাষা পরিবর্তন ঘটে ফার্সির বদলে

বিশ্বখ্যাত খ্যাত সমাজ বিজ্ঞানী জন স্টুয়ার্ট মিল যিনি ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন প্রভাবশালী বোর্ড বিম্ব জানেন তো তার অনুপ্রেরণায় অন্য প্রেরণায় হিন্দুস্থানায় এদেশে ইউরোপীয় শিক্ষার প্রয়োগ শুরু হয়েছিল মানে এদেরকে সভ্য করতে হবে এটা অসভ্য কিন্তু এত এত ঘটনা ঘটলেও বাংলা পূর্বাংশ মানে এখন যেটা বাংলাদেশ সেটা ছিল শিক্ষা এবং শাসনের কেন্দ্র থেকে অনেক দূরে তাই পিছিয়ে থাকা পূর্ববঙ্গের মানুষ যারা বেশিরভাগ ছিল মুসলমান তাদেরকে কিছুটা উন্নয়নের দিতে ব্রিটিশরা উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের ভেতর দিয়া পূর্ব বাংলাকে আলাদা প্রশাসনিক অঞ্চল হিসেবে ঘোষণা করে কিন্তু ইংরেজ শিক্ষিত কলকাতার বন হিন্দু এবং পূর্বাঞ্চলের জমিদাররা তাদের আধিপত্য বজায় রাখতে সামাজিক সাংস্কৃতিক রাজনৈতিক ক্ষেত্রে প্রবলভাবে এই বিরোধিতা শুরু করে ফলে পূর্ববঙ্গের অধিবাসীদের অর্থনৈতিক অগ্রগতি সাধনের এই ব্রিটিশ প্রকল্প ব্যাপক বাধার সম্মুখীন হয় এই জমিদার হিন্দুরা বোমাবাজি করে আগুন জ্বালা একটা সার্কার করে দিয়েছিল ওই সময় হিন্দু শাসিত প্রভাবিত অভিন্ন বঙ্গ ধরে রাখার প্রেরণা জোরদার করতেই রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের প্রতিক্রিয়াতেই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটা রচনা করেন অর্থনৈতিক সাংস্কৃতিক এবং রাজনৈতিকভাবে তৎকালীন অবিভক্ত বাংলার অধিপতি শ্রেণীর নেতৃত্ব হিন্দুদের সংঘবদ্ধ সংগ্রাম এবং প্রতিরোধের মুখে উনিশশো এগারো সালে মাত্র ছয় বছরের মধ্যে ব্রিটিশ রাজ বঙ্গবঙ্গ রদ করতে বাধ্য হয় যদি উনিশশো পাঁচ সালে গঠিত পূর্ববঙ্গ পৃথক রাজ্য হিসেবে টিকে যেত তাহলে অল্প কয়েক বছরের মধ্যে নিশ্চয়ই এর রাজধানী ঢাকায় বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজ ইঞ্জিনিয়ারিং কলেজ অনেক কিছু প্রতিষ্ঠিত হতো ব্রিটিশ রাজের এই সিদ্ধান্ত পরিবর্তন হয় পূর্ববঙ্গের মানুষরা আবার সেই পুরোনো বঞ্চনা রাস্তায় ফিরে যায় ফলে হিন্দু অধিপতি শ্রেণীর বহু বাধা বাধাচ্ছিন্ন করার বহু ক্লেশ সহ্য করি ঢাকায় প্রথম স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় অনেক দেরিতে উনিশশো সালে ব্রিটিশ উপনিবেশিকন্ত্র এবং কেরানিক যাতে মুসলমানেরা স্থান না পায় তাই তৎকালীন কলকাতার ক্ষমতাশালী এবং অভিজাত শ্রেণী ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার তীব্র বিরোধিতা করছিল তবে সমস্ত প্রতিকূলতা অপেক্ষা করিয়া উনিশশো সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় এর ফলে পূর্ব বাংলার মুসলিমদের ভাগ্য উন্নয়নের যে নতুন সুযোগ সৃষ্টি হয়েছিল এতে কোনো সন্দেহ নাই কিন্তু বাস্তবে যা ঘটছে তাহলেও এই অঞ্চল শাসন করার জন্য একটা নতুন গোষ্ঠীর অভ্যুদয় হয়েছে যারা মানসিকভাবে পশ্চিমের অনুরাগী এবং সাংস্কৃতিক এবং মধ্যবিত্ত শ্রেণী যাদের কাছে দেশ একটা উপনিবেশ যাদের কাছে বাংলাদেশের কোনো ভবিষ্যৎ নাই সমস্ত ভবিষ্যৎ পশ্চিমে ঢাকার একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় ইংরেজদের অনেক উদ্দেশ্যে প্রধান তিনটা উদ্দেশ্য ছিল এক ইংরেজ প্রশাসনের সহযোগী অনুগত কর্মচারী তৈরি করা দুই উপনিবেশিক শাসকদের তৈরি রাজনৈতিক বন্দোবস্ত জারি রাখা এবং তিন পশ্চিম সংস্কৃতির প্রতি অনুগত এমন একটা শিক্ষিত জনগোষ্ঠী তৈরি করা যারা ইংরেজ শাসনের পশ্চিম অভিমুখী যাত্রা চলমান এবং অব্যাহত রাখবে এরা দেখতে বাদামি বা কালো রঙের বাঙালি মুসলমান হলেও ভাবাদর্শ মনন চলনে হবে সাদা সাহেব এবং মেম সাহেবের বাচ্চা প্রতিষ্ঠাটাও থেকেই এই বিশ্ববিদ্যালয় ইংরেজ সরকারের চাহিদা মতো নেতা নেত্রী আমলা লুকেরা বণিক সামসা শিক্ষক বুদ্ধিজীবী নানান পেশাজীবী তৈরির একটা কারখানায় পরিণত হয় পুরো বাংলার খেতে খাওয়া কৃষক মজুর শ্রমিকদের হার ভাঙা পরিশ্রমের টাকায় গড়ে ওঠা এই প্রতিষ্ঠান শুরু থেকেই স্বদেশবাসীর উন্নয়নের উদ্দেশ্য এবং লক্ষ্যের সাথে বিশ্বাসঘাতকতা করছে যাদের রক্ত ঘাম এবং অর্থে এই বিদ্যাপীঠ পরিচালিত হয় তাদের ইতিহাস ঐতিহ্য ধর্ম বিশ্বাসের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য জনবল সৃষ্টি করাই হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রধান ভূমিকা কিতামাশা তবে আপন কৃষ্টি সংস্কৃতি এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হাতে গোনা অল্প কিছু দেশপ্রেমিক মানুষও এই বিশ্ববিদ্যালয় থেকেই বাড়িয়েছে বাবা দর্শকতা ধোকের কারণে এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা নিজেদের অজান্তেই এখনো ইংরেজ ঔপনিবেশিক সংস্কৃতি দিয়ে আচ্ছন্ন হয়ে আছে সাতচল্লিশের দেশ স্বাধীনের আটাত্তর বছর পরেও এখনো তারা ব্রিটিশ রাজ্যের রাজধানী কলকাতাকেই কেন্দ্র মনে করে তাদের কালের বিবর্তন কলকাতা ইন্ডিয়ার একটা পরিত্যক্ত স্মৃতিতে পরিণত হলেও তাকেই মানদণ্ড ধরে এবং অনুসরণ করে এরা তথাকথিত উচ্চস্তরে উন্নীত হওয়ার চেষ্টা চালায় লোহের এই লক্ষ্যস্থল কলকাতায় তাদেরকে ক্রমশ মুসলিম বিদ্বেষী করে তোলে এই চূড়ান্ত পরিণামে পশ্চিমী তাদের ক্যাবলায় পরিণত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষাক্রমে উত্তীর্ণরা এখনো ইংরেজদের তৈরি সেই সিস্টেম বা ব্যবস্থাকে অনুসরণ করে চলতেছে এখন তার জ্ঞান উৎপাদনের সিলসিলা পুরোপুরি পশ্চিম কেন্দ্রিক যেটাকে ইংরেজিতে বলে ইউরোসেন্ট্রিক আর এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের প্রধান স্বপ্ন হলো ইংরেজদের তৈরি করে রেখা দেওয়া রাজনীতি প্রশাসন এবং নানা পেশায় প্রবেশ করে ঘুষ দুর্নীতির মাধ্যমে অঢেল সম্পত্তির মালিক হওয়া এবং শুধু পেলে অথবা প্রজন্ম পরবর্তীকালে তার অবৈধভাবে অর্জিত সম্পদ ইউরোপ বা উত্তর আমেরিকায় পাচার করে উনিশশো সালে ইংরেজ এবং উনিশশো সালে পাকিস্তানের শাসন থেকে দুই দুইবার আজাদি লাভের পরেও এই বিশ্ববিদ্যালয়ের আদর্শগত অভিমুখে বা ক্যাবলার কোন পরিবর্তন ঘটেনি এটি এখনো নিজ দেশের ভিত্তিমূলের দিকে ঘুরে তাকায়নি উপরন্ত দিনের পর দিন এর শিক্ষক এবং শিক্ষার্থীদের মান দুইটাই অধঃপতিত হয়েছে এর ফলে এখান থেকে স্বদেশের প্রতি বৈরী খুবই নিম্নমানের বিকৃত মানসিকতার একদল লোক তৈরি হয়েছে এবং হচ্ছে এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা এই রাষ্ট্রের সবচেয়ে বড় বিনিয়োগ আছে যে বিশ্ববিদ্যালয় তাকে সাইড দিতে পারি না এর অভিমুখ অবশ্যই বদলাই দিয়া একে দেশ গড়ার সঠিক পথে স্থাপন করতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রথিত দশা অধ্যাপক মনোম আহমেদ শরীফ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা জীবনের অভিজ্ঞতা এবং রাজনৈতিক হস্তক্ষেপ সহকর্মীদের মধ্যে নীতিহীনতা এবং সামগ্রিকভাবে জ্ঞান চর্চার পরিবেশের অধপতনের বিস্তারিত এবং কঠোর চিত্র তুলে ধরে বিভিন্ন সময় লেখা সাক্ষাৎকার বক্তব্য ব্যাপক সমালোচনা করছেন তিনি বলতেন এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীতি বলে কিছু নাই আছে শুধু স্বার্থ এখানে শিক্ষকতা পেশাটা নৈতিক ও বুদ্ধিভিত্তিকভাবে দেউলিয়া হয়ে পড়ছে মনীষী আহমেদ সাফা তার ধস্ত বিধ্বস্ত বিশ্ববিদ্যালয়ের প্রবন্ধে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বিবর্তনে কঠোর সমালোচনা করছেন তিনি একে মুমুষ্য রুগ্ন প্রতিষ্ঠান হিসেবে আখ্যায়িত করছেন উনিশশো পঁচানব্বই সালে প্রকাশিত গাভী বৃত্তান্ত উপন্যাসে তিনি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রাজনীতির নোংরা জটিল চিত্র তুলে ধরছেন এখানে উপদাষ্ট্রপদ সহ অন্যান্য পদের জন্য শিক্ষকদের মধ্যে যে ধরনের নৈতিক স্খলন রাজনৈতিক আনুগত্য এবং ক্ষমতার জন্য কারাগারি দেখা যায় এর হীনমান এবং রুচি শূন্যত বর্ণনা মেলে তার ওই গাভী বৃত্তান্তে এর মাধ্যমে তিনি দেখাইছেন কিভাবে প্রগতিশীল এবং অসাম্প্রদায়িক কথা বলতে বলতে এই শিক্ষায়তনকে একটা বন্ধা নিষ্ফলা অকেজ প্রতিষ্ঠানে পরিণত করা হয়েছে আহমেদ সভা বৌ আগে উনিশশো পঁচাত্তর সালে নোংরা এবং লজ্জাজনক রাজনীতি সমালোচনা করেছিলেন তা এখনো বিদ্যমান এবং চলমান আছে তার মতে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন জ্ঞান বিতরণের কেন্দ্র না বরং ক্ষমতা এবং সম্পদ আহরণের একটা লড়াইয়ের ক্ষেত্র দার্শনিক চিন্তক কবি তার বিভিন্ন লেখায় এবং বক্তৃতা বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয় মরে গেছে এটা এখন পড়া ব্যবস্থা যেখান থেকে বছর শেষে কিছু সনদ বিতরণ ছাড়া আর কিছু হয় না এর সাথে জ্ঞান বিজ্ঞান বা শিক্ষার কোনো সম্পর্ক নাই এটা ক্ষমতাসীন রাজনীতির বৌদ্ধিক দাস অথবা ইন্টেলেকচুয়াল স্লেভে পরিণত হয়েছে এবং এই প্রতিষ্ঠান থেকে সৃজনশীলতা বা মুক্ত চিন্তা আশা করা বিধা অধ্যাপক সলিম খান তার বিভিন্ন প্রবন্ধ নিবন্ধ বক্তব্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুরবস্থার কথা তুলে ধরছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ এই উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানকে একটা উর্বর ফলনশীল এবং শিক্ষা গবেষণা জ্ঞান বিজ্ঞান এই সমস্ত একাডেমিক কাজকর্ম আর হয় না দার্শনির্বাচনে বিভিন্ন শিক্ষার্থী সংগঠনের ইস্তেহাস যে কর্মসূচি বা দাবি দেওয়া থাকা উচিত বলে আমি মনে করি সেটা নিয়ে আমি কিছু আলাপ করছিলাম আজকে আমি খুব স্পষ্টভাবে বলতে চাই কয়েকটা দফার কথা এক নম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা জ্ঞান চর্চার অভিমুখ স্বদেশ এবং আপন ধর্ম ঐতিহ্য এবং শিক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ করে বাংলাদেশের জাতীয়তাবাদী ধারায় নতুন করে গড়ে তুলতে হবে দুই নম্বর দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাঙ্গনকে অবশ্যই আমি খাসিবাদ ইন্ডিয়ান আধিপত্যবাদ এবং নীরব কেন্দ্রিক উপনিবেশিক শিক্ষা ব্যবস্থা থেকে মুক্ত করতে হবে তিন নম্বর বিশ্ব শীর্ষ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম গবেষণা কর্ম এবং প্রশাসন যেভাবে পরিচালিত হয় সেই আঙ্গিকে নতুন বিধিবিধান নীতিমালা প্রণয়ন করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে পুনর্গঠন করতে হবে চার নম্বর উনিশশো সালে হাসিনার বাপ মুজিব প্রবর্তিত বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ বাতিল করে এখানে শিক্ষকদের দল নিষিদ্ধ করতে হবে ভোটের মাধ্যমে ভিসি দিন বিভিন্ন পদে নিয়োগের প্রক্রিয়া বন্ধ করতে হবে পাঁচ নাম্বার শিক্ষকদের যথেষ্ট অফিসার ফাঁকিবাজি এই সমস্ত রোডে তাদের জন্য মূল্যায়ন বা রেটিং ব্যবস্থা চালু করতে হবে শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে শিক্ষকদের মূল্যায়ন ব্যবস্থা চালু করে সবার জন্য উন্মুক্ত করে দিতে হবে পাশাপাশি সরকারি চাকরির মতো চিরস্থায়ী নিয়োগ পদ্ধতি থেকে বের হইয়া উচ্চ বেতনে মেয়াদ ভিত্তিক চুক্তিতে শিক্ষক নিয়োগ দিতে হবে রেটিং অনুযায়ী শিক্ষকতা মান বিচার করে চুক্তি নবায়নের ব্যবস্থা চালু করতে হবে এখানে আসবে সেরা শিক্ষকেরা ভালো বেতনে আমার চাকরি আছে কোনোদিন যাবে না এটা হবে না ছয় নম্বর শিক্ষার্থী হিসাবে ভর্তির ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য পোষ্য কোটা এবং মুক্তিযোদ্ধা সন্তান এবং দৈহিত্যদের জন্য কোটা বাতিল করতে হবে এই ছয় দফা আদায়ের জন্য যারা সম্মত থাকবেন তারা ডাক্তার নির্বাচনে তেমন সংগ্রামী প্রার্থীদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন আমি এরপর দিন ছাত্রছাত্রীদের শিক্ষা জীবনের সমস্যাগুলো নিয়ে আলোচনা করবো সেগুলো সমাধান বা সমস্যা লাঘবের জন্য করণীয় উল্লেখ করবো আর যে সমস্ত প্রার্থী এই সমস্ত আদায়ের জন্য আন্দোলন করবেন সংগঠিত হবেন তাদের পক্ষে ভোট চাইব ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটা শিক্ষাঙ্গন না এটা বাংলাদেশের ভবিষ্যতের প্রতীক রাষ্ট্রের বুদ্ধিবৃত্তির কারখানা তাই ডাকিং সমৃদ্ধির এবং মর্যাদার বাংলাদেশ আজকের আলোচনা আপনাদের কাছে শুধু ইতিহাসের পাঠ না আগামী দিনের শপথ আমরা যদি চাই ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের স্বপ্নের বাংলাদেশ গুরুক তবে ডাক্স নির্বাচনকে অবশ্যই সেই পরিবর্তনের হাতিয়ার বানাতে হবে ভুল প্রার্থীকে ভোট দেওয়া মানে শুধু একটা পদ নষ্ট করা না মানে